গুলশানে একটা গাড়ি দুর্ঘটনা হয়েছিল তো মনে আছে?
গুলশানে নয়, সেটি মহাখালীতে।
মহাখালীতে একটি ট্রাক বোধহয় আপনার গাড়িকে, আমরা গাড়িটা একটু দেখি তারপরেই প্রশ্ন করি।
গাড়ি।
গাড়িটা আছে? যে এই যে আপনার সেই গাড়িটা, ঢাকা মেট্রো নাম্বারটাও ওরা দেখিয়ে দিচ্ছে গাড়ি। এবং আপনি নিজে ফেসবুকে একটি পোস্টও দিয়েছিলেন এই গাড়ি গাড়িটি নিয়ে পোস্ট সহ। এবং এখন আবার আপনার বাড়িতে টাকা পাওয়ার একটা গুজব উঠছে, আপনি আবার এনসিপি থেকে বহিষ্কৃত। আমি প্রশ্ন করতে চাই, এই গাড়িটা তো ঠিক, আপনার পরিবার কি অনেক ধনী? আপনি কি ছাত্র অবস্থায় একটি গাড়ি মেনটেন করার সক্ষমতা রাখেন? আমি সেটা একটু বুঝতে চাচ্ছি।
আচ্ছা, আমি প্রথমেই বলতে চাই এই গাড়িটা, এটার নাম্বার প্লেটের ছবিও থাকার কথা, কারণ ওখানে ব্লার করা নেই। তো এই গাড়িটা আমি ভাড়া নিয়েই আর কি আসছিলাম। তো আমি এক এক সময় বাসায় যাওয়ার সময় আমি গাড়ি ভাড়া করেই যাই, রেন্টে কার। তো সে এটাও একই রকম ছিল এবং আমি এটি পোস্ট করি কারণ আমার ওয়াইফ আমার পাশেই ছিল, তো এই বিষয়টি পোস্ট করে জানাই।
আচ্ছা,
আবার আমার আমি গত দুই দিন আগে, গত পরশু দিন আমি সকালে শুনতে পারি যে আসলে আমার বাসায় নাকি দুই বস্তা টাকা পাওয়া গেছে। তো কে হ্যাঁ, কারো কারো তথ্য মতে সেখানে দুই কোটি টাকা ছিল, কারো কারো তথ্য মতে সেখানে সাত থেকে আট কোটি।
দুই বস্তা, জি। কত ছিল আপনি গুনে দেখেছেন নাকি?
<laughs> তো সেটা আসলে যারা আর কি আমাকে তথ্য দিয়েছে আমি সেটা শুনতে পেরেছি। তো এই যে টাকা, এত টাকা ছিল, আসলে কই গেল সেগুলো, আমার প্রশ্ন। আমি তো এখন কি বলে যে আমার যে ইলেকশন, সেই ইলেকশনের যে ব্যয় সেটি নিয়ে আমি চিন্তিত। আমি বিভিন্ন জায়গায়, যেহেতু আমি ছাত্রাবস্থায় আছি, এখন পর্যন্ত আমার কোনো প্রফেশন নেই। আমি কিন্তু বিগত সময়ে পাঁচ আগস্টের পরে যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ী এবং যারা আমার সার্কেলের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে যারা একটু প্রভাবশালী বা যাদের অর্থবিত্ত আছে, তারাই আমাকে কিন্তু পিছন থেকে পুশ করছে।
জি জি, কিন্তু একটা প্রশ্ন করতে, এনসিপি থেকে আপনি বহিষ্কৃত হয়েছেন, আপনি এই ডাকসু ইলেকশন করার জন্য কি দরকার ছিল যে ডাকসু ইলেকশন আপনাকে করতেই হবে?
আচ্ছা,
আপনার বৃহত্তর রাজনৈতিক দল থেকে আপনাকে বহিষ্কার করলো, মানে এটা আমার কাছে খুব রহস্যজনক মনে হয়।
না না, এটি সম্পূর্ণভাবে তাদের সাথে আলোচনা আমি করেছি, কিন্তু এটি আসলে বাইরে মানুষ যেভাবে দেখছে বা মিডিয়ায় উপস্থাপিত হচ্ছে, আমার কাছে বিষয়টি কিন্তু সেরকম নয়। আমি এটি ইতোপূর্বে তাদেরকে জানিয়েছি, তারা আমাকে বলেছে যে তুমি জাতীয় একটি রাজনৈতিক দলের সাথে জড়িত, যে যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করে, তো তো সেখান থেকে তুমি ডাকসু করতে যাচ্ছ, তাহলে আমাদের মনোনীত প্যানেল থেকে করো। তো আমি আমার জায়গা থেকে বলেছি যদি আপনি অনুমতি দিয়েই থাকেন তাহলে আমি অন্য প্যানেল থেকে কেন করতে পারবো না? তো আমাকে কোনো নোটিশ না দিয়ে বহিষ্কার করে দিল। বহিষ্কারের জায়গায় কিন্তু আমার তারা কোনো কারণ দর্শায়নি। আমি আবারও বলছি, ডাকসু করার কারণ নাকি আমার বিরুদ্ধে কোনো নারী ঘটিত কারণ, নাকি কোনো আর্থিক অনিয়ম, না কি আমার অভিযোগটা কি, সেই অভিযোগটা তো আমি জানার অধিকার আছে। আবার আজকে বিএনপি থেকে ফজলুর রহমানকে শোকজ করা হয়েছে। যদি তাকে বহিষ্কার করা হয় কিংবা না করা হয় সেটি পরের হিসাব, কিন্তু তার যে অপরাধ সেই আলোকে তার বক্তব্য উপস্থাপনের সুযোগ কিন্তু বিএনপি দিয়েছে।
ক্লিয়ার। তাহলে এনসিপির এই আচরণটাকে আপনি কতটা গণতান্ত্রিক মনে করেন আপনার জন্য?
আমাকে আমার কাছে এটি গণতান্ত্রিক আচরণ মনে হয়নি, আমি সেটাই তো বারবার বলার চেষ্টা করেছি এবং তাৎক্ষণিকভাবে আমি আমার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু আমি সেটি বলেছি।
জি।